টি টোয়েন্টিতে বিরাট চমক, শান্তর বাজে ব্যাটিংয়ের কারণে দল থেকে বাদ পড়লেন তিনি। শান্তের পরিবর্তনে চমক হিসাবে ফিরলেন sabbir rahman. দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের দলে ঘিরে দেখা গেল বড়সড় রদবদল। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে ধারাবাহিকতার ব্যর্থতার মাসুল দিলেন নাজমুল হোসেন শান্ত। তাকে টি টোয়েন্টি দল থেকে বাদ দিয়ে দলের চমক হিসাবে অন্তর্ভুক্ত করেছেন বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান sabbir rahmanকে। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা sabbir rahman ফিরে এলেন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে। বিসিবির ক্রিকেট উপদেষ্টা নির্বাচকদের একান্ত পরামর্শে তাকে দলে ফিরে আনা হয়েছে বলে জানা গেছে। sabbir rahman অগ্রসর ব্যাটিং এবং অভিজ্ঞতা এবার দলকে বাড়তি শক্তি দেবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। অন্যদিকে শান্তর ফর্ম নিয়ে বেশ কিছুদিন ধরে প্রশ্ন উঠেছে। শেষ কয়েকটি আন্তর্জাতিক ম্যাচে ব্যাট হাতে একেবারে নিজেকে মেলে ধরতে পারেনি এই বামহাতি ব্যাটসম্যান। নির্বাচকরা অবশেষে কঠোর সিদ্ধান্ত নিয়েছেন, ফর্ম না থাকায় দল থেকে বাদ পড়লেন নাজমুল হোসেন শান্ত। শান্তর পরিবর্তনে এবার দলে ফেরানো হয়েছে বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান sabbir rahmanকে। আর ইতিমধ্যে sabbir rahman শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছাড়লেন এবং শেষ প্রস্তুতি ম্যাচে এবার দেখা যাবে sabbir rahmanকে। তো দর্শক, শান্তর পরিবর্তনে সাব্বিরকে দলে নেওয়াটা আপনার কেমন লাগছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।